অনেক রিস্ক হয়ে যাবে, এই কারণে হলো সব কিছু ভেবেচিন্তে হচ্ছে আছে, ভালো লাগে না, কম্পিউটারও যায় না দেখছেন।
শুক্রবার এক করে লেবো, একদিন আগে পড়ে না, আর একদিন আগে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আর একটি নতুন ব্লগ ভিডিও মধ্যে আপনাদেরকে শুভেচ্ছা না স্বাগতম, সরি। তো এই যে আজকে বানানো হইতেছে আমাদের মানে সন্ধ্যার পরে নাস্তা ঘরেই, এটা হচ্ছে কি বলে আটার এই কি বলে জানি চাপড়ি, আটার চাপড়ি বানাইতেছে। তো এখন সবাই মিলে আমরা সন্ধ্যার পরে নাস্তাটা করব। তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে এখানে সবাই আছে, আর এই যে নাটক দেখতেছে বসে বসে, আর এখানে দুই ভাই বোন আবার এখানে আবার নাটক দেখে ওরা, দুই ভাই বোন নাটকের দেখা দেখি শেষ নাই না। আজানও দিয়ে দিছে এশারের বানাতে বানাতে। তো এই যে বানিয়ে ওরা খাইতেছে, আমি বাকরখানি খেয়েছিলাম এই জন্য খাইতেছি না। আর এই যে আমার মেয়েটা তো কিছুই খেতে চায় না, ও তো মানে নুডলস বানা দিছে ওর বাইরে, ওকে দিছি ও খাবে না, সব ফালা দিছে মুখের। এই জন্য বললাম বউকে এক কাজ করো, ওকে একটু দেখো খাওয়াইতে পারো নাকি এটা। তো যাই হোক আজান দিতেছে, পরে কথা বলি, এই জন্য কম্পিউটার অফ। খাও খাও মা খাও। একজন বলে স্কুল বন্ধ তো ওই জন্য ভালোই লাগে না, ভালোই লাগে না, এখানে শুয়ে আছে, ভালো লাগে না, কম্পিউটারও যায় না দেখছেন, শুয়ে আছে। বউ আসলো ওর এই সুকেসটা গুছানোর জন্য, কারণ অনেক কিছু অলা ঝালা রয়েছে এই কারণে। আর এই তো কয়দিন পর জানি চল্লিশ দিন,
শনিবারে।
ও শনিবার দিন, এই সামনে শনিবারে হচ্ছে এ হচ্ছে চল্লিশ দিন। তো চল্লিশ দিনের মানে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু এখন হচ্ছে আমার ভাই আপনারা দেখছেন যে হোসেন ভাই অনেক অসুস্থ, তো ওইটার জন্য হচ্ছে কিছু করা হবে না, তাই ঘরে একটা ছোটোখাটো মিলাদ দিয়ে হচ্ছে এই চল্লিশ দিনের এটা করা হবে, এই আর কিছু না, জাস্ট এতটুকুই। আর যেহেতু উনি অসুস্থ, অসুস্থ থাকাকালীন তো এখানে কেউ আসতে পারবে না, এই কারণে হলো, কারণ উনি অসুস্থ অনেক, একটু একটু অসুস্থ হইলেও কিন্তু কথা ছিল, অনেক অসুস্থ, ওনাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আর এটা দেখে তো আমরা আবার আমাদের একটা অনুষ্ঠান রাখতে পারি না, এটা কীরকম হয়ে যায় না, এটা আমরা কখনোই করব না। তো যাই হোক, আমার মেয়ের যখন বার্থডে হয়েছে তখন আপনারা দেখছেন যে আমার মানে আমার খালতো বোনের হাজবেন্ড আর শাশুড়ি অসুস্থ ছিল, তখনও আমি আমার মেয়ের বার্থডেটা কোনো বড় করে মানে সেলিব্রেশন করিনি, একটাই কারণ যে অসুস্থর জন্য। তো এই জন্য এবার ওই এই ঘটনাটাই ঘটছে যে ভাইয়া অসুস্থ, ভাইয়া হচ্ছে অনেক অসুস্থ। তো আপনারা একটু ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ সবল হয়ে যায়, আল্লাহ তাআলা ওনাকে শেফা দান করে। তো এই কারণটার জন্যই আমরা হচ্ছে মানে ওই অনুষ্ঠানটা রাখলাম না। আর যাই হোক মিলাদ পড়িয়ে দিব, আর হচ্ছে এই তো আর কিছু না, জাস্ট মিলাদ। আর বাবুর জন্য একটু দোয়া মানে করে দিবে, আর আপনারাও বাবুর জন্য দোয়া করেন, বাবু যাতে সুস্থ সবল সব সময় থাকে। তো এই যে বউ এখন এগুলো গুছায় নিতেছে, এগুলো একটু আওলা ঝালা হয়ে গেছিলো। আর ঘরে কালকে চাদর পাল্টাবে না, কালকে সব ঘরের এই চাদর পাল্টানো হবে, চাদর চাদর পাল্টিয়ে তারপরে হচ্ছে শুক্র শুক্রবার দিন করবে না মিলাদটা, তো শুক্রবার দিন হচ্ছে মিলাদটা পড়ানো হবে, কারণ শুক্রবার দিন তো ওরা বাসা না, আর শনিবার দিন পারবে না, কারণ শনিবার দিন হচ্ছে কাজে যেতে হবে এই কারণে।
হুম হুম শুক্রবার করে লেবো, একদিন আগে পড়ে না, আর একদিন আগে পড়তে করনি।
হ্যাঁ পরে হইতেছে শনিবার দিন না চল্লিশ দিন, কিন্তু একদিন আগে হচ্ছে মিলাদটা দিবে। আর এখন যেহেতু বুঝতেই পারছেন চল্লিশ দিন কি আর একুশ দিন কি না, হসপিটালে যেহেতু বাচ্চা হয়ে যায় এখন ঘরে কোনো রকমই থাকে না, মানে ছুটির কোনো আবাসই থাকে না না, এই কারণে হসপিটালে সব কিছু ই হয়ে যায়।
হুম
আর বাসায় তো আমাদের এভাবেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তারপরেও বউ টুকিটাকি সব কিছু পরিষ্কার করে নিতেছে, যেগুলো আওলা ঝাওলা হয়েছে ওগুলো একটু মানে সুন্দরভাবে গুছিয়ে রাখতেছে।
না জিরা আলো জল হয়েছে।
তো আপনাদের সাথে তো আমি শেয়ারই করলাম যে কেন হচ্ছে চল্লিশ দিনের প্রোগ্রামটা হবে না, যেটা ভাবছিলাম ওটা আসলে হবে না। আমার হোসেন ভাইয়া হচ্ছে অসুস্থ, এদিক দিয়ে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সমস্যা চলতেছে, অনেক জায়গায় হচ্ছে এগুলাই হয়ে গেছে। তো এটা মানে জন্য হচ্ছে এই মানে সব জায়গায় সমস্যা হইতেছে, আর সবাই আসা যাওয়াটা অনেক রিস্ক হয়ে যাবে। এই কারণে হলো সব কিছু ভেবেচিন্তে হচ্ছে আমরা এই প্রোগ্রামটা রাখলাম না, আমাদের ঘরে মিলাদ পড়িয়ে দিবে। তো সব কিছুর জন্য আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলা না হুকুম করা পর্যন্ত কোনো কিছুই হয় না, আল্লাহ তাআলা যা চায় তাই হবে। তো এখন কথা হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন আমাদের বাবুর জন্য, বাবু যাতে সুস্থ সবল সবসময় থাকে, ভালো থাকে এভাবেই। আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন। দেখেন ও এখনও ওর খেলনা নিয়ে খেলতেছে, ওকে শুধু বলছি কি এগুলা ধরো ওগুলো ধরো না, ওগুলোই ধরতেছে, ওগুলা ধরো না, এই দেখেন। আর মামি ওখানে কাজ করতেছে। তো ঠিক আছে, ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমার ঘরে টুকিটাকি কিছু ঘটনা ঘটতেছে, ওগুলা টুকিটাকি ছোট ছোট করে শেয়ার করতেছি, অনেক কিছু শেয়ার করি না, অনেক কিছুই করতেছি, এটাই হলো কথা। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যাতে এই সমস্যা থেকে আমরা তাড়াতাড়ি মুক্তি পাই। আল্লাহ হাফেজ।